আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে দু হাজার ছাব্বিশের Madhyamik পরীক্ষা। তুমি যদি এই Madhyamik পরীক্ষার একজন পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য বড়সড় সিদ্ধান্ত নিল মধ্যশিক্ষা পর্ষদ। আর কি সেই সিদ্ধান্ত সেটা ঠিক জেনে নাও। পরীক্ষার মাত্র দিন আগে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ এবং শেষ সুযোগ, যেটা একেবারে নষ্ট করলে চলবে না, এরকমই একটা সুবর্ণ সুযোগ এনে দিল মধ্যশিক্ষা পর্ষদ। কি সেই সুযোগ সেটা জানানোর জন্যই ছোট্ট এই উপস্থাপনা। আর এই যে সুযোগটা মধ্যশিক্ষা পর্ষদ এনে দিল, এর ফলে তোমাদের অর্থাৎ পরীক্ষার্থীদের ভাগ্য কিন্তু সম্পূর্ণ বদলে যেতে পারে। তাহলে সুযোগটা কি, সুবর্ণ সুযোগটা ঠিক কি দেওয়া হচ্ছে পর্ষদের তরফ থেকে, সেটা একটু জেনে নাও। তোমাদের যাদের যাদের এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড মেলেনি, স্কুলের গাফিলতির কারণে যাদের enrollment প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি, তাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ বড়সড় অ্যানাউন্সমেন্ট করলো। একদম তোমাদের জন্যই, শুধুমাত্র তোমাদের জন্যই চব্বিশ ঘন্টার জন্য পোর্টাল আবার ওপেন হচ্ছে, যাতে করে তোমাদের enrollment প্রক্রিয়া সম্পন্ন হয় এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাও। তোমরা যারা যোগ্য পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্যই শুধু এই ব্যবস্থাপনা। তো যে চব্বিশ ঘন্টার জন্য পোর্টাল ওপেন হবে সেটা তাহলে কোন সময়? সেটা হচ্ছে আগামী সাতাশে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার বেলা বারোটার থেকে আগামী আঠাশে জানুয়ারি অর্থাৎ বুধবার বেলা বারোটা পর্যন্ত পোর্টাল ওপেন থাকছে। সেই সমস্ত স্কুলকে কড়া ভাষায় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যাদের গাফিলতির কারণে যারা যোগ্য পরীক্ষার্থী তারা পরীক্ষার অ্যাডমিট পেল না, তাদের জন্য কড়া নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে শুধুমাত্র এই যে পোর্টাল চব্বিশ ঘন্টার জন্য ওপেন হচ্ছে তাতে enrollment প্রক্রিয়া সম্পন্ন করে অ্যাডমিট কার্ড নিয়ে নিলেই হবে না। যেহেতু স্কুল কর্তৃপক্ষের গাফিলতির জন্য সাফারার হচ্ছিল পড়ুয়ারা, তার জন্য স্কুল কর্তৃপক্ষকে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে কাজটা তো সম্পন্ন করতেই হবে। এবার জেনে নাও কারা কারা এর যোগ্য, মানে কারা এই enrollment করতে পারবে বা সুযোগ পাবে। সেটা হচ্ছে টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এরকম পরীক্ষার্থী, নাইন এবং টেন মিলিয়ে ন্যূনতম সেভেন্টি পার্সেন্ট উপস্থিতি রয়েছে এরকম পরীক্ষার্থী, আর স্কুলের কারণে বঞ্চিত হতে হয়েছে এই রকম পরীক্ষার্থীদের জন্যই কিন্তু এই ব্যবস্থাপনা হচ্ছে, তারা এর সুযোগ পাবে। আর জেনে নাও যে এর কারণে স্কুল কর্তৃপক্ষকে কি কি করতে হবে। সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের পোর্টাল থেকে enrollment রিপোর্ট ডাউনলোড করতে হবে, সংশ্লিষ্ট পড়ুয়াকে দিয়ে স্বাক্ষর করতে হবে, তাছাড়া প্রধান শিক্ষক বা শিক্ষিকারও স্বাক্ষর করতে হবে, তারপর সেটা পর্ষদের কাছে পাঠাতে হবে এবং ফিস দিতে হবে। তারই সঙ্গে সঙ্গে পর্ষদ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে স্কুল কর্তৃপক্ষকে। এবার এই অ্যাডমিট কার্ড কিভাবে সংগ্রহ করবে সেই সম্পর্কে বলা হচ্ছে আগামী উনত্রিশে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। তারই সঙ্গে সঙ্গে কোথা থেকে সেটা হবে না, সল্টলেকে মধ্যশিক্ষা পর্ষদের অফিসের এক্সামিনেশন সেকশন, যেটা কিনা নিবেদিতা ভবন তৃতীয় তল, সল্টলেক, কলকাতা সাত লক্ষ একানব্বই, এখান থেকে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। এইবার এই যে টাকা দিতে হবে সেটা বা ফিস বাবদ কত লাগবে সেটা সম্পর্কে জেনে নাও। পর্ষদের তরফে জানানো হচ্ছে যে এনরোলমেন্টের জন্য যে ফি লাগে সেটা তো দিতেই হবে, মানে পড়ুয়ার জন্য প্রত্যেক পড়ুয়াকে যা দিতে হয়েছে সেটা তো দিতেই হবে, সেই সঙ্গে জরিমানা বাবদ দিতে হবে বাড়তি টাকা, অর্থাৎ লেট ফাইন দিতে হবে, আর সেই টাকা দিতে হবে নিবেদিতা ভবনে নগদে বা ইউপিআই এর মাধ্যমে টাকা দিতে হবে। তো পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে নাম নথিভুক্তকরণের এই প্রক্রিয়া এখনো পর্যন্ত এরকম হয়নি, এই প্রথম এক সপ্তাহ আগে নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া চলছে। কিন্তু কেন সেই প্রক্রিয়া চালু হলো সেটা তোমরা জানতেই পারলে। স্কুলের গাফিলতির কারণে যেমন জমা পড়েনি অনেকের নাম, তেমনি আবার অনেকের নামের ক্ষেত্রে কিন্তু ভুল ভ্রান্তিও রয়েছে, সেগুলো কারেকশনের প্রয়োজন রয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু যাদের সমস্ত ঠিক ছিল তারা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে বিশে জানুয়ারি প্রোভাইড করা হয়েছে। তোমরা জানো যে ক্লাস নাইনে পড়াকালীন সময়তেই কিন্তু এই নাম নথিভুক্তিকরণ বা রেজিস্ট্রেশন করতে হয়, সেখানে যারা অকৃতকার্য হয় তাদের আলাদা করে নাম নথিভুক্তকরণ করতে হয়, কিন্তু সেখানেই সমস্যা থেকে গেছে, বিভিন্ন স্কুলের তরফে নানান রকমের গাফিলতি দেখা গেছে। তো অ্যাডমিট কার্ড এই যে বিশে জানুয়ারি প্রোভাইড করা হয়েছে, সেখানেও বেশ কিছু যাদের ভুল ভ্রান্তি রয়েছে সেই ত্রুটি সংশোধনের জন্য এবং যাদের এখনো enrollment হয়নি তাদের জন্য নতুন করে এই পোর্টাল ওপেন হচ্ছে মাত্র একদিনের জন্য। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তুমি কমেন্টে জানাও যে তোমার কি enrollment প্রক্রিয়া হয়ে গেছে নাকি তোমাকেও সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আর যদি তোমার enrollment হয়ে যাওয়ার পরে অ্যাডমিট কার্ড পেয়ে গিয়ে থাকো তাহলে তোমার অ্যাডমিট কার্ডে কোথাও কোনো ভুলভ্রান্তি নেই তো, সংশোধনের প্রয়োজন নেই তো? যদি প্রয়োজন থেকে থাকে এই সম্পর্কে কিন্তু আরও একটা উপস্থাপনার আগে তোমাদের জানিয়েছিলাম যে কোন কোন জায়গাগুলো তোমাকে দেখে নিতে হবে, অ্যাডমিট কার্ডের কোন কোন জায়গাগুলো ভুল থাকলে তোমাকে অতি অবশ্যই সংশোধন করাতে হবে। যদি সেই জায়গায় কোথাও কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অতি অবশ্যই স্কুল কর্তৃপক্ষকে তোমাকে জানাতে হবে। সময় একেবারেই হাতে নেই, তাই সেটা যাতে সহজেই সংশোধন করা যায় তার জন্য তোমাকে তোমার এন্ড থেকে সেই কারেকশনের জায়গাগুলো স্কুলকে জানাতে হবে এবং উনত্রিশ তারিখের মধ্যেই কিন্তু কারেকশনটা হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এইরকমই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক, প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।